গভীর রাতে দুধ দেখিয়ে প্রচণ্ড শীতের গভীর রাতে দুধ দেখিয়ে প্রচণ্ড শীতের মধ্যে শীতের কাপড় বিতরণ করতেছে আমাদের ডক্টর সিদ্রিনা আক্তার। তো এখন এই যে গভীর রাতে যে সিদ্রিনা আক্তার যে মানে কি শীতের কাপড় বিলাচ্ছে, মানে শীতের জন্য প্রচণ্ড শীতে ফুটপাতে মানুষ আহারে মানবেতর জীবন যাপন করতেছে। এখন ডক্টর সিদ্রিনার কিন্তু আবার কি লাগে না, শীত লাগে না। এখন আশ্চর্যের ব্যাপার হচ্ছে যে কি জানেন, কিছু মিডিয়া এই গভীর রাতে শুধু ডক্টর সিদ্রিনার দুতুগুলোকে দেখানোর জন্য এই অপেক্ষমান, এবং পাবলিক যাতে দেখতে পারে, হাজার হাজার লক্ষ লক্ষ পাবলিক যাতে মিডিয়ার সুবাদে দেখতে পারে, তার কারণে এই মিডিয়াগুলো অপেক্ষমান হয়ে যাতে ক্যাপশন দিতে পারে গভীর রাতে প্রচন্ড শীতের ভিতরে অসহায় মানুষের মাঝে দুধ বিতরণ করতেছে আমাদের ডক্টর সিদ্রিনা আক্তার। এই যে অবস্থা, ডক্টর সিদ্রিনারা হচ্ছে যে মাতাল, মাদকাসক্ত, তারা তারা কিন্তু আবার ডাক্তার, তথাকথিত ডাক্তার, এই আমাদের ডিবি হারুন কাকা, দুই ইঞ্চি হারুন কাকা কিন্তু ডক্টর সিদ্রিনাকে ছিদ্র ভালো করে করে দিয়েছে। সে জেলের থেকে বাইর হওয়ার পরে যখন সে আর ডাক্তারি কোনো লাইসেন্স পাচ্ছে না, তখন সে করলো কি এখন মডেল হবে। তো কিছু জাউরা টাইপের ইউটিউবার আছে, কিছু ফেসবুকার আছে, চব্বিশ ঘন্টা ডক্টর সিদ্রিনা কখন কি করে, কখন হাগু করে, কখন কোথায় যাচ্ছে, কি দেখাচ্ছে না দেখাচ্ছে ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো নিয়ে রিপোর্ট করার জন্য কুত্তা পাগল হয়ে থাকে এই জাউরা টাইপের মিডিয়াগুলা। ডক্টর সিদ্রিনা গভীর রাত্রে প্রচন্ড শীতের ভিতরে দুধ দেখিয়ে দেখিয়ে শীতের কাপড় বিলি করতেছে, সেটাও কি নিউজ আকারে প্রসব করেছে এ তথাকথিত কিছু জাউরা টাইপের ইউটিউবার আর ফেসবুকার। তো যাই হোক, এই ডক্টর সিদ্রিনারাই হচ্ছে যে সমাজে অশ্লীলতা, বেহাইয়াপনা ইত্যাদি ইত্যাদি আঞ্জাম দেওয়ার অন্যতম কারিগর। ডক্টর সিদ্রিনা তারার চাইতে পাগল, রাস্তার পাগল আরো বেশি ভালো বলে আমি মনে করছি। যাদের স্মৃতিশক্তি কম, যারা মেন্টালিটিতে প্রবলেম আছে, তারাও ডক্টর সিদ্রিনা টাইপের ওই নষ্ট মহিলাগুলোর থেকে অনেক শত গুণে হাজার গুণে ভালো। তো ডক্টর সিদ্রিনা কখন কি করতেছে, কখন প্রসব বেদনা স্টার্ট হয়েছে, কখন প্রস্রাব করতে যাচ্ছে, এই যে একটা অবস্থা করতেছে তথাকথিত এই ইউটিউবার জাউরা মিডিয়ার মাধ্যমে, এই যে তারা নিজেদেরকে নিউজ প্রসবকারী হিসেবে প্রমাণ করতে চেষ্টা করে এবং ডক্টর সিদ্রিনা কখন কি করে না করে ইত্যাদি ইত্যাদিগুলা প্রসব করে। তাদের প্রসব বেদনা এতটাই বেশি, রাতের তিনটা চারটা বাজেও ডক্টর সিদ্রিনার নিউজ করার জন্য চুলকানি শুরু করে দেয়। ডক্টর সিদ্রিনা তারা এতটা পরিমাণে নিকৃষ্ট যে তারা মাদকাসক্ত হওয়ার কারণে তারা শরীর টরিল প্রদর্শন করানোর মধ্যে আলোচনার মধ্যে আসতে চেষ্টা করে, কখন কি করতেছে কখন কি না করতেছে ইত্যাদি ইত্যাদি বিষয়গুলা এই ডক্টর সিদ্রিনাদের রিপোর্টগুলা আমাদের মাঝে তুলে ধরতেছে তথাকথিত এই জাউরা মিডিয়াগুলা। নিমেষের মধ্যে সে ফেসবুকে আপলোড দিয়ে হাজার হাজার যুব সমাজকে ধ্বংসের অন্যতম মাধ্যম হিসাবে পরিচালনা করতেছে এ তথাকথিত জাউরা মিডিয়া এবং মাতাল মাদকাসক্ত নষ্ট অশ্লীল এ ডক্টর সিদ্রিনা তারা।